আজকে মহান মে দিবস, মোটামুটি হচ্ছে অফিস আদালত বন্ধ, রাস্তাঘাট ফাঁকা। তারপরও আমার অফিসে একটা ছোট্ট কাজ ছিল, এই জন্য আসলে অফিসের দিকে যাইতে হয়েছে। তো সেখান থেকে বের হয়ে এখন চলে যাচ্ছে হচ্ছে বাসার দিকে। তাই চিন্তা করলাম আপনাদের সাথে কিছুক্ষণ বকবক করি। আসলে আজকে রাস্তাঘাট যেভাবে ফাঁকা, আসলে যারা মেট্রো রাইড করে নিয়মিত তারা অ্যাকচুয়ালি এর মজা কী জিনিস তারা বুঝতে পারবে যে আসলে এই অবস্থায় রাইড করাটা আর অন্য সময়ের মতো সাধারণ সময়ের চাইতে এ কতটুকু পার্থক্য এবং আসলে এর মজা কী। আসলে মানে এই রাস্তা দিয়ে আমি যাওয়ার সময় একটা কথা আমার প্রায়ই মনে পড়ে। আমরা যখন এক সময় অনেক আগের কথা বলছি, হাইওয়ে রাইড করতাম, আমাদের হাইওয়ে রোডগুলো এভাবে সিঙ্গেল ছিল। সিঙ্গেল রোডগুলো দিয়ে যখন রাইড করতাম, উভয় পাশ থেকে মানে গাড়ি আপ অ্যান্ড ডাউন করতো, মানে কি একটা পরিস্থিতির মধ্যে দিয়ে আমাদেরকে ওভারটেক করে আসলে গাড়িটা চালাতে হতো। তো এই রোড দিয়ে যাওয়ার সময় আমার কাছে প্রায় ওই সময়ের কথাগুলো আর কি মনে পড়ে আর কি, যখন ফাঁকা থাকে। তবে যখন ব্যস্ততম থাকে তখন আসলে ওইভাবে করে স্মরণ হয় না। যখন ফাঁকা থাকে টেনে যায় তখন আসলে ওই সময়ের কথাগুলো চিন্তা করি। যখন কোনো গাড়িকে ওভারটেক করে যাই তখন ওই সময়ের কথাগুলো চিন্তা হয় আমার যাইতে যাইতে। আপনারা হয়তো অনেকেই এই ধরনের সিঙ্গেল রোডে রাইড করে থাকেন, তবে এটা আসলে মানে ওভারটেক করার জন্য মারাত্মক ঝুঁকিপূর্ণ বটে, বিশেষ করে হাইওয়ে রোডগুলোতে আর কি। তবে আমাদের মফস্বলে বিভিন্ন ছোটো ছোটো রোড আছে, সেখানে ওই ধরনের রোডগুলো আছে যেখানে বড় গাড়ি চলে, বা ছোটো রোড কিন্তু বড় গাড়ি চলে, উপজেলা সদর রোডগুলো আর কি, যেগুলোতে গাড়ি চলে, বড় গাড়ি চলে, সেগুলোতে আসলে তারা এখনও যারা আছেন তারা একটা ফিল করেন আর কি, যে এই ধরনের রোডগুলোতে সিঙ্গেল আপস অ্যান্ড ডাউন রোডগুলোতে ওভারটেকিংয়ের ক্ষেত্রে আসলে কতটুকু ঝুঁকি নিতে হয় আর কি। যেহেতু হাইওয়ে রাইডের কথা উঠছে, আমি একটা মেসেজ দিতে চাই। সেটা হচ্ছে যারা ইয়াং জেনারেশন আমাদের বিভিন্ন মফস্বল এলাকায় গাড়ি চালান, বাবা থেকে বা ভাই থেকে বলে কয়ে বা নিজের থেকে হোক একটা গাড়ি নিচ্ছেন, মানে ঘুরেন এদিক সেদিক যান, ঘুরেন, তাদের উদ্দেশ্যে আসলে একটা কথা যে আপনারা যে বাউলে মেরে যেসব গাড়ি চালান বা ওভারটেক করতে চান, ক্লোজ কল দিয়ে ওভারটেক করতে চান, ঠিক আছে, এই ধরনের রোডগুলোর ক্ষেত্রে সিঙ্গেল ওয়ে রোডগুলোর ক্ষেত্রে আপস অ্যান্ড ডাউন, সিঙ্গেল লাইনে আপস অ্যান্ড ডাউন রোডগুলোর ক্ষেত্রে অবশ্যই এগুলো পরিহার করা উচিত। আমি ব্যক্তিগতভাবে আমার অভিজ্ঞতা থেকে বলছি আর কি, এগুলো পরিহার করা উচিত। কারণ অ্যাকচুয়ালি আপনি রাইড করার সময় প্রথমে মনে রাখতে হবে যে এটা রেসিং ট্র্যাক নয়। রেসিং স্টাইলে গাড়ি চালাতে হলে আপনাকে অবশ্যই রেসিং ট্র্যাকে যেতে হবে। আমরা রোডে গাড়ি চালানো রেসিং ট্র্যাক তো নয়ই, তো পাশাপাশি আমাদের দেশে অধিকাংশ ড্রাইভারই ট্রাফিক আইন মেনে চলেন না বা বিভিন্ন কারণে মেনে চলা হয়ে ওঠে না, পরিবেশ পরিস্থিতি অনেক কিছুর কারণেও হয় না, আবার অনেক সময় নিজেরাও মানে না। তো আপনি যখনই মানে নির্দিষ্ট ম্যাপ, একদম সীমাবদ্ধ ম্যাপের মধ্য দিয়ে বেরোতে চাইবেন, আপনার বিপরীত পক্ষে যে গাড়িটা আছে সে যদি নির্দিষ্ট ম্যাপের মধ্যে না থাকে, মানে একটু উনিশ বিষয়, তাহলে আপনার জন্য মারাত্মক ঝুঁকির কারণ হতে পারে। তো এই জন্য আপনাদের জন্য আমার মেসেজ হচ্ছে, আপনারা মানে ভবিষ্যৎ কী হতে পারে, মানে অপর পক্ষে আমার যে গাড়িটা আছে তার সামান্য ভুলের জন্য আমার ক্ষতি কী হতে পারে, এটা মাথায় রেখে অবশ্যই গাড়িটা চালানো উচিত। আর বিভিন্ন বাজার দিয়ে আমরা যাই বা গ্রামের বিভিন্ন বাজার ওভারটেক করে রাস্তাগুলো যেতে হয়, বাইরের রোড আছে, বা আমরা তো আসলে অ্যাকচুয়ালি মানে কোথায় কী ফেলবো, বিভিন্ন ময়লা কোথায় ফেলি এরকম ঠিক ঠিকানা নাই। বিভিন্ন ধরনের খেয়ে বোতল রাস্তায় ফেলা, তার বিভিন্ন খোসা পড়ে থাকা, এগুলো কিন্তু মারাত্মক ঝুঁকির কারণ হতে পারে। তো এই জন্য আমি সবসময় পরামর্শ দেবো যাচ্ছে, আপনি হাই রোডে গাড়ি চালাতে গেলে অবশ্যই লাইন মেনটেন করে চালাতে হয়। আর হচ্ছে লুকিং গ্লাস অবশ্যই ফলো করতে হয়। আপনি লাইন এক লাইন থেকে এক লাইনে মুভ করার ক্ষেত্রে অবশ্যই লুকিং গ্লাস ফলো করতে হয়। সবসময় লুকিং গ্লাস কিছুক্ষণ পর পর ফলোর উপর রাখতে হয় যে আমার আশেপাশে আসলে সারাউন্ডিংয়ে আমার চতুর্পাশে কী আছে, সামনে কী আছে, ডানে বামে কী আছে, আমার পিছন পিছন ইমিডিয়েট পিছন পিছন আসলে কী আছে, এগুলো সবসময় ফলো করে আসলে মানে কনসালটেশন রেখে হাই রোডে গাড়িগুলো চালাইতে হয়। আর অবশ্যই মানে বাউলি মেরে ক্লোজ কল দিয়ে গাড়ি চালানো একটা বাহাদুরি না, এটা কখনোই করতে যাওয়া উচিত না। এটা রেসিং স্টাইল, আসলে রেসিং স্টাইল রেসিং ট্র্যাকেই সম্ভব, রেসিং ট্র্যাকই করা সম্ভব। সেখানে অনেক কিছু আগে থেকেই মানে প্রি প্ল্যান করা থাকে যে আমার আশেপাশে কী গাড়ি থাকতে পারে। রেসিং ট্র্যাকে তো আসলে রেসিং গাড়ি ছাড়া অন্য কিছু থাকে না। তখন আমাদের দেশে তো অ্যাক্সিডেন্টের ক্ষেত্রে অধিকাংশ জীবনহানির ঘটনা ঘটে হচ্ছে অন্য গাড়ির চাপায় পড়ে। দুর্ঘটনা ঘটে আমি রাস্তায় পড়ে গেলাম, অন্য গাড়ি আমাকে চাপা দিল, আমার জীবনহানি করতে পারে। তো সেক্ষেত্রে রেসিং ট্র্যাকে অন্য গাড়ি তো থাকার সম্ভাবনা নাই। এই জন্য রেসিং ট্র্যাকে করা হয় যে আমি যদি গাড়ি থেকে পড়েও যাই তাহলে সেটা একটা আলাদা বিষয়, কিন্তু এই রোডে যেখানে আমরা যাত্রী পরিবহন যানবাহন চলে সেসব রোডের ক্ষেত্রে আমরা যখন রাইড করি তখন আমাকে প্রথমে মাথায় রাখতে হয় যে এটা রেসিং ট্র্যাক নয়, অন্যান্য গাড়ি এখানে আছে। আমি যদি কোনো কারণে একটু উনিশ থেকে বিশ রাস্তায় পড়ি তাহলে অন্য গাড়ি আমাকে চাপা দিতে পারে, এই সম্ভাবনাটা আছে। আরেকটা বিষয় হচ্ছে সেটা হচ্ছে কর্নারিং। অনেকেই নতুন বাইক কিনছে বা বাইক আসলে চালানোর ক্ষেত্রে স্মার্ট বুঝাইতে হবে, বোঝানোর জন্য সেটা কর্নারিং করা মাস্ট।
ঠিক আছে, তো অনেকেই যায় এই কর্নারিংটা করতে, কিন্তু আসলে দেখেন কর্নারিং করতে গেলে যেমন বিশেষ কিছু অভিজ্ঞতার প্রয়োজন আছে, সেটা নিয়ে আমি আজকে বলবো না। সেই অভিজ্ঞতা দক্ষতার পাশাপাশি আপনার পরিবেশের কিন্তু কিছু ব্যাপার আছে। ধর আপনি ফুল কর্নারিংয়ে ঢুকে গেলেন, কিন্তু দেখা গেল রোডে বালু বা কিছু নুড়ি পাথর পড়ে আছে, আপনি কর্নারিং থেকে পড়ে গেলেন। তো এটা যদি ফাঁকা রাস্তা হয় আপনি হয়তো লাইফ সেভ নিয়ে বেঁচে গেলেন বা সৃষ্টিকর্তার অশেষ কৃপায়। কিন্তু যদি আপনার পিছনে কোনো গাড়ি থাকে, যদি গাড়িটা আপনার উপরে উঠে যায়, এই যে একটা ঝুঁকি থাকে, এই ঝুঁকিটা আমাদের এখানে কিন্তু বেশি, কারণ আমাদের রাস্তাগুলো কিন্তু ওই ধরনের পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না। তো এইসব কর্নারিংয়ের ক্ষেত্রেও আপনাকে আমাদের পরিবেশের এনভায়রনমেন্টের অবস্থা চিন্তা করে আপনাকে কর্নারিংয়ে মুভমেন্ট করতে হবে, ঠিক আছে। এই ধরনের ছোটো ছোটো কিছু বিষয় আছে, এগুলো অবশ্যই মাথায় রেখে আমাদেরকে রাইড করতে হবে, আমাদের পরিবেশ পরিস্থিতি বিবেচনা করতে হবে, তাহলে হয়তো রাইডটা অনেকটা নিরাপদ হবে।